বিধানসভার বিধায়ক মাননীয় ডক্টর অলক জলদাতা মহাশয়কে কিছু বক্তব্য রাখার জন্য, যা আগামী দিনে আমাদের দিক নির্দেশনা করবে চলার পথে। স্যার আসুন।
নমস্কার। আজকে মথুরাপুর দক্ষিণ চক্রের যে শিশু ক্রীড়া উৎসব এই খাড়াপাড়া মাঠে অনুষ্ঠিত হতে চলেছে, সেই অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে, গর্বিত মনে হচ্ছে এবং কিছুটা বলতে গেলে মানে সেই ছোটবেলায় ফিরে যাওয়া নস্টালজিক সেই চিন্তা ভাবনাটাও কিন্তু একটা আমাকে একটা আলাদা ফিলিংস আজকে কিন্তু এটা এনে দিয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন অবশ্যই আমাদের সবার রেসপেক্টেবল মানুষ, যিনি অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয় স্নেহজিৎ বাবু, তিনি আছেন। এছাড়া আমাদের জেলা পরিষদের সদস্য দক্ষিণ 24 পরগনার মাননীয় উদয় হালদার আছেন, আছেন পূর্তের কর্মাধ্যক্ষ শাহানা শেখ সহ প্রধান বর্ণালী সর্দার এবং এছাড়া আরও বিশিষ্ট সমাজসেবী এখানে অনেকেই আছেন, উপপ্রধান সহ বিশিষ্ট সমাজসেবী নূর মোহাম্মদ সহ আছেন। এবং সব থেকে বড় কথা, যেসব শিক্ষক মহাশয়রা তারা অত্যন্ত পরিশ্রম করে, সব থেকে কষ্টের কাজ হচ্ছে সত্যি কথা বলতে কি, আমরা যারা বাবা মারা আছি, আমরা তো বাচ্চাদের সত্যি কথা বলতে কি অনেক সময় 2 বছর 10 মাস 3 বছর বয়স হয়ে গেলে যে সংসারে বা তাদের ঠিক মতো ভাবে যখন ভীষণ রকমের বদমাইশি করে, আমরা অনেক সময় বলি ফেলি গার্জেনরা যে বাচ্চাটা এত বদমাইশি করছে স্কুলে দিয়ে দেওয়া। অর্থাৎ যখন আমরা সত্যি গার্জেনরা যারা আছি, যেখানে দিয়ে আমরা সব থেকে আমাদের বাচ্চাদেরকে দিয়ে নিশ্চিন্ত থাকি, সেই স্কুলের যেসব প্রাইমারি প্রাথমিক দিক করে যে শিক্ষক মহাশয়রা আছেন তাদেরকে সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার, প্রণাম এবং সালাম জানাই। এবং উপস্থিত ছোট ছোট ছেলেমেয়েরা, শিশুরা যারা আছে, আজকে যাদের নিয়ে কিন্তু আমাদের এইখানে অনুষ্ঠানে আসা, সেই ছোট শিশুদেরও নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। এই যে আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, কিন্তু আমরা বলতে চাই যে সত্যি কথা বলতে কি, যে এখানে অনেক বিভিন্ন স্কুল থেকে অনেক বাচ্চারা চলে এসছে, যেখানে সারা বিশ্বে সত্যি কথা বলতে কি শিশুদের ক্রমশ পরিসরটা কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। আমাদের সবাই এত মানে তাদের যেমন ফিজিক্যাল ফিটনেস ঠিক রাখার জন্যে খেলার মাঠগুলো ছোট হয়ে যাচ্ছে, কারণ এটা আলটিমেটলি যে পৃথিবীর যে জনসংখ্যা বাড়ছে তার জন্য মানুষের কিন্তু বসতি গড়ার ক্ষেত্রে অনেক সময় দেখা গেছে ফাঁকা মাঠগুলো পূরণ হয়ে যাচ্ছে। সেই সঙ্গে আবার যে যেমন ফিজিক্যালি পূরণ হচ্ছে, সেই রকমভাবে মেন্টালি মানসিকভাবে আগে আমরা সত্যি কথা ছোটবেলায় মানুষ হয়েছি, আমরা বিকালে কিন্তু অঢেল টাইম পেতাম, বাবা মারা ছেড়ে দিতেন যে গিয়ে মাঠে খেলা করো। অনেক রকম ছোটবেলায় খেলেছি, কোথায় হাডুডু খেলেছি, কোথায় গুজি খেলেছি, কাবাডি খেলেছি, ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি। কিন্তু এখনকার আমাদের বাচ্চাদের ছোট ছোট ছেলেমেয়েরা সেই টাইমটাও কিন্তু সেই পরিসর, সময়ের পরিসরটাও কিন্তু ছোট করে দিচ্ছি আমরা গার্জেনরা। আমরা তখন করি কি, কোনো বাচ্চা স্কুল থেকে এলেই সঙ্গে সঙ্গে আমাদের মায়েরা বাবারা তারা কিন্তু বলি, এই সঙ্গে সঙ্গে রেডি হও, রেডি হও, আবার ওখানে টিউশনি পড়তে যেতে হবে, আবার তোমাকে এই কম্পিউটার ক্লাসে যেতে হবে, আবার তোমাকে এখানে যেতে হবে। অর্থাৎ এই যে বাচ্চাদের সময়ের পরিসরটাকে সংকীর্ণ করে দেওয়া, তাদের খেলাধুলার পরিসর, সেই খেলার মাঠটাকে ছোট করে দেওয়া, সেটাকে কিন্তু সত্যি কথা বলতে কি আমাদের যারা শিক্ষক মহাশয়রা, আমি জানি হয়তো কোনো কোনো স্কুলে সত্যি মাঠ নেই, কোনো কোনো স্কুলে সত্যি তাদেরকে বাচ্চাদের ট্রেনিং করাতে গেলে অনেক অনেক দূরে মাঠে গিয়ে তাদেরকে মাঠ তৈরি করে খেলতে হয়েছে। তার জন্য অবশ্যই আমি বলবো শিশুরা যারা আছো, আমাদের সেই সম্মানীয় শিক্ষক মহাশয়দের উদ্দেশ্যে জোরে একটা করতালি হয়ে যায়। অবশ্যই আমরা মাথা নত করি, কারণ এমন একটা জায়গা আমরা বিদ্যালয়, আমরাও ছোটবেলায় বিদ্যালয়ে পড়েছি, এটা এমন একটা জায়গা, এখানে কে বড় লোক, কে গরিব লোক, কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, সেটা কিন্তু সবাই কিন্তু আমার এই স্কুল মন্দিরে সবাইকে কিন্তু আসতে হয়, এই বিদ্যালয় মন্দিরে সবাইকে কিন্তু আসতে হয়। এবং সবাই আর একটা জিনিস এই আমাদের জানে শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়রা আছেন, তারা প্রথম যেদিন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন আর মৃত্যুর দিনও পর্যন্ত তারা কিন্তু সেই একটা নামেই পরিচিত হন, শিক্ষক মশাই, মাস্টার মশাই। এটাই কিন্তু বড় প্রাপ্তি আমাদের কাছে, যে আমরা অন্তত একজনকে সবাইকে নাম ধরা, আমরা কিন্তু যে যতই পরিচিত হোক না কেন, আমরা কিন্তু সবাই কিন্তু শিক্ষক মশাই বলে তাদের কাছে কিন্তু মাথাটা নত করি। যাই হোক, আমি একটাই বলবো যে আমাদের মামাটি মানুষের সরকার সত্যি কথা আসার পর আমাদের বিদ্যালয়ের যেমন ভীষণ রকমভাবে চেষ্টা করা হচ্ছে বাচ্চাদের কিন্তু অবশ্যই যেমন বিদ্যালয়ের স্কুলের ড্রেস থেকে আরম্ভ করে তাদের ইউনিফর্ম থেকে আরম্ভ করে জুতো থেকে আরম্ভ করে, কিন্তু আপনারাও জানেন অনেক সময় আমাদের কিন্তু আর্থিক টানাটানি আছে সরকারের, অবশ্যই অর্থে অনেক রকম ব্যাপার আছে, অনেক রকম আপনারা জানেন, তা সত্ত্বেও কিন্তু এইগুলোকে সত্যি কথা বলতে কি কন্টিনিউ করাটা একটা বেশ কষ্টকর। এবং আপনারা যারা শিক্ষক মহাশয়রা আছেন তারা যেমন একটা সংসারে আর্থিক ভীষণ রকমভাবে অসুবিধার মধ্যে দিয়ে সংসারটা যেমন চালিয়ে নিয়ে যায়, আপনারাও কিন্তু দেখছি যে সত্যি কথা বলতে কি স্কুলের আমাদের কিন্তু সেই মানে সুন্দরভাবে কিন্তু স্কুলের বাচ্চাদের নিয়ে আপনারা পরিচালিত করছেন। যদিও এখন অনেক ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে, তা সত্ত্বেও কিন্তু এই সোশ্যাল মিডিয়া যুগে এখন বাড়িতে অনেক সময় গার্জেনরা বাচ্চারা গিয়ে দেখছে তার বাবা মা দুজনেই কিন্তু দুটো মোবাইল নিয়ে বাড়িতে বসে আছে, কেউ কারোর সঙ্গে কথা বলছে না, দুজনে মোবাইলে মুখ গুজে বসে আছে। এইরকমভাবে অ্যাডিকশনের থেকে তাদেরকে নিয়ে এসে মাঠে যে নিয়ে আসছেন আপনারা, তার জন্য অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। এবং আমি বাচ্চাদের বলবো যে কেউ সবাই মিলে পার্টিসিপেট করছে, এই খেলাধুলাটা যেমন শারীরিক দিক থেকে আমাদের কিন্তু শারীরিক কসরতভাবে শারীরিকভাবে সুগঠিত করে, সেরকম মেন্টাল কিন্তু অবশ্যই কিন্তু আমাদের শক্তি জাগায়। আমরা জানি যে শরীর যদি সক্ষম থাকে মানসিকতাও কিন্তু জোর বাড়ে। আর কেউ খেলতে গিয়ে কেউ ফার্স্ট সেকেন্ড হয়তো হলো না, কেউ হয়তো কোনোরকমভাবে তাদের রেজাল্ট খারাপ হয়ে গেল, কিন্তু সেটাও স্পোর্টিংলি নিতে হবে, কারণ আমরা এটা জানি failure is the pillar of success. সুতরাং সেটাকেও আমি বলবো যে আগামী দিনে সেই ফেলিওরটাকে সঙ্গে নিয়েও কিন্তু এগিয়ে যেতে হবে। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত না করে সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে, এবং এই খেলাটা সবাই মিলে আনন্দ উপভোগ করুক, সুন্দরভাবে হোক, প্রতি বছর হোক, এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, জয় বাংলা।